ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর গত 5 তারিখ থেকে গাইবান্ধার যে 7টি থানা রয়েছে এবং 7টি তদন্ত কেন্দ্র রয়েছে, সবগুলোতে কিন্তু স্বাভাবিক যে কার্যক্রম সেটি কিন্তু ব্যাহত হয়েছিল। এবং এই 5 থেকে 6 দিন পর কিন্তু গতকাল থেকেই এই 7টি থানা এবং তদন্ত কেন্দ্রের যে স্বাভাবিক কাজ সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা কিন্তু আজকে সকাল থেকে বেশ কয়েকটি থানায় কিন্তু গিয়েছি এবং আমি এখন যেখানে রয়েছি গাইবান্ধার পলাশবাড়ী থানা, আমি অনেকক্ষণ ধরেই এখানে কিন্তু অবস্থান করছি। যে স্বাভাবিক যে কার্যক্রম, মানুষের যে পুলিশের সেবা, সাধারণ মানুষ কিন্তু এই সেবা নেওয়ার জন্য কিন্তু আছেন এবং তাদের যে কাঙ্ক্ষিত সেবা সেটি নিয়ে কিন্তু এখান থেকে কিন্তু সেটি নিয়ে কিন্তু চলে যাচ্ছেন। তো আমি কিন্তু দেখেছি যে এই 7টি থানা এবং তদন্ত কেন্দ্র ছাড়াও কিন্তু যে ট্রাফিক পুলিশের যে ব্যবস্থা, সেই ট্রাফিক পুলিশকেও কিন্তু আমি কিন্তু দেখেছি রাস্তায় যে তারা যে রাস্তার শৃঙ্খলা ফেরাতে তারা কিন্তু একেবারে মাঠে থেকে তারা কিন্তু মাঠে রয়েছেন। তো আমার কিন্তু পুলিশ সুপারের সঙ্গেও আমার কিন্তু কথা হয়েছে, তিনিও আমাকে কিন্তু এমনটি বলছেন যে আগের মতোই স্বাভাবিক কার্যক্রম গতকাল থেকে শুরু হয়েছে এবং পুলিশ সদস্যরা কিন্তু কাজে কিন্তু ফিরেছে। তো আমি এখন যেখানে রয়েছি গাইবান্ধার যে পলাশবাড়ী থানা, এখানে আমি অনেকক্ষণ ধরেই কিন্তু অবস্থান করছি। আমি পুলিশের পাশাপাশি যারা সেনা সদস্য রয়েছে আমি কিন্তু তাদেরকে কিন্তু দেখেছি, তারা কিন্তু কাজ করছেন। এবং এখানকার যিনি পলাশবাড়ী থানার যিনি পলাশবাড়ী থানার যিনি অফিসার ইনচার্জ, তার সঙ্গেও আমার কিন্তু কথা হয়েছে যে সাধারণ মানুষ আসবে, আগের মতোই স্বাভাবিক যে কার্যক্রম, স্বাভাবিক যে সেবা সেটি নিয়ে তারা কিন্তু চলে যাবেন। তো এই ছিল আমার কাছে গাইবান্ধা থেকে এই থানার যে কার্যক্রম সেটি নিয়ে সর্বশেষ। রবিউল ইসলাম, এক টাকার খবর, গাইবান্ধা।